মহাবিশ্বের বিশাল ক্যানভাসে গ্রহ নক্ষত্রের অবস্থান প্রতিদিন নতুন করে আঁকে আপনাদের ভাগ্য। আসুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা আজ আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে এবং কেমন যাবে আপনাদের আজকের দিনটি। আজ ১৬ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৬ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ২৫ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ১টা বেজে ২৭ মিনিটে, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পড়ে যাচ্ছে, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৩টে বেজে ৭ মিনিটে। আজকের তিথি রয়েছে দশমী তিথি, রাত্রি ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে একাদশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আদ্রা নক্ষত্র, সকালবেলায় ৬টা বেজে ৪৬ মিনিট পর্যন্ত। এরপরে পুনর্বসু নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, রাত্রিবেলা ১২টা বেজে ৩৪ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পরিক যোগের সূচনা হবে। আজকের করণ বণিজকরণ দুপুরবেলায় ১২টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত। এরপরে বৃষ্টিকরণ রাত্রিবেলা ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের বপকরণ তারপরে সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, এই দিনে কিছু শুভ মুহূর্ত রয়েছে, যেমন সকালবেলায় ৬টা বেজে ৬ মিনিট থেকে ৬টা বেজে ১৩ মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে আপনারা যদি প্রাণায়াম অথবা মেডিটেশন করে থাকেন, আপনারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে চলেছে। আর আজকের শুভ মুহূর্ত রয়েছে সকালবেলায় ৬টা বেজে ৪৬ মিনিট থেকে ৮টা বেজে ২৯ মিনিট পর্যন্ত। আর রয়েছে সকালবেলায় ১০টা বেজে ৪৯ মিনিট থেকে ১টা বেজে ৭ মিনিট পর্যন্ত। আর রাত্রিবেলা থাকতে চলেছে ৭টা বেজে ৪৬ মিনিট থেকে ৯টা বেজে ২১ মিনিট পর্যন্ত। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে অমৃত সিদ্ধি যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময়কাল, আজকে রয়েছে রাহুকাল বৈকাল বেলায় ৩টে বেজে ২০ মিনিট থেকে বৈকাল বেলায় ৪টে বেজে ৫৩ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। আজকের গুলিকাল দুপুরবেলা ১২টা বেজে ১৬ মিনিট থেকে দুপুর ১টা ৪৮ মিনিট পর্যন্ত। অন্যান্য অশুভ যোগ, এই দিনে ভদ্র এবং বৃষ্টিকরণ দুপুর ১২টা বেজে ৫৩ মিনিট থেকে রাত্রি ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত। আর আজকে পরিক যোগ এবং আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত হয়ে থাকে।
আজ ১৬ই সেপ্টেম্বরের বিশেষ ঘটনাবলী এবং উৎসব নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে দশমী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের দশমী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত। রাশি পাইসেস। ১৬ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার মীন রাশি জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রগুলির অবস্থান কেমন পজিশনে আছে চলুন তার আগে জেনে নিই এবং তার ফল আপনারা কেমনভাবে পেতে চলেছেন সে ব্যাপারে ডিসকাশন করব। আজ আপনার রাশি অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। গ্রহের অবস্থান আপনার কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে শুভ প্রভাব ফেলতে চলেছেন। চন্দ্রের অবস্থান আপনার আর্থিক দিক এবং ব্যক্তিগত জীবনে বিশেষ প্রভাব ফেলবেন। এটি আপনার দিনটিকে আরো শুভ থেকে শুভতর করে তুলবে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য খুবই ভালো হতে চলেছে। আপনার সৃজনশীলতা এবং ইনটিউশন আপনাকে যে কোনো কাজ সহজে সম্পন্ন করতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে আপনাদের প্রভাব এবং প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। আজকের দিনটি নতুন কিছু শুরু করার জন্য অত্যন্ত অনুকূল, তাই আজ থেকে আপনারা কোনো প্ল্যানিং করে শুরু করতে পারেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক হতে চলেছে। নতুন কোনো ডিল চূড়ান্ত হতে পারে যা আপনার ব্যবসার জন্য কিন্তু উপকারী হবে। নতুন কোনো বিনিয়োগের কথা ভাবলে দিনটি অত্যন্ত শুভ হবে। আপনার নেওয়া সিদ্ধান্তগুলো সঠিক প্রমাণিত হতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরি জীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে আপনার লিডারশিপ কোয়ালিটি প্রশংসা অর্জন করতে চলেছে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে আপনারা কিন্তু বিশেষ গুরুত্ব পেয়ে থাকবেন। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা আপনাদের জীবনে আসতে চলেছে। নতুন দায়িত্ব পেলে তা কিন্তু ভালোভাবে পালন করার চেষ্টা করুন। আজকের দিনে সে থেকে কিন্তু আপনারা বিশেষভাবে লাভবান হতে চলেছেন ভবিষ্যতে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোযোগ আপনাদের অত্যন্ত প্রবল থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। তাই নিজেদের কনসেন্ট্রেশন পাওয়ারটাকে আরো বৃদ্ধি করুন এবং পড়াশোনায় বিশেষভাবে মনোযোগ দিন। আজ আপনারা শিক্ষকদের যথেষ্ট রেসপেক্ট এবং সম্মান করুন, তাদের প্রণাম জানান। এতে আপনাদের পড়ায় আরও কিন্তু বিকাশ ঘটবে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির সূচনা দেখা যাচ্ছে। আপনার আর্থিক অবস্থা আরো ভালো এবং মজবুত হয়ে দাঁড়াবে। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু দূরে রাখুন। মেনটেন লাইফস্টাইল করুন, এতে আপনাদের আর্থিক স্থিতি অত্যন্ত ভালো হয়ে কিন্তু দাঁড়াবে। আপনারা হয়তো এখন নাও বুঝতে পারেন, কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনারা একটা জায়গায় রিচ করতে পারবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের সুখ এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনারা ভালো সময় স্পেন্ড করতে অত্যন্ত লাভদায়ক হবেন। আজকের দিনে আপনাদের সম্পর্কের মধ্যে বিশেষভাবে মধুরতা বজায় থাকতে চলেছে। আজকের দিনে আপনারা যারা সম্পর্কে আছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত ভালো। তারা আজকের দিনে কোথাও ঘুরতে যেতে পারেন অথবা গেট টুগেদার প্ল্যানিং করতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালো থাকতে চলেছে। আপনি আজ নিজেকে বেশিরভাগ এনার্জেটিক অনুভব করাতে পারবেন এবং সতেজ থাকবেন। সব কাজে আপনারা 100% দেবেন এবং রেজাল্টও 100% পাবেন। তবে অতিরিক্ত কাজের চাপে সামান্য একটু ক্লান্তি দেখা দিতে পারে, তাই সেদিকে একটু নজর রাখুন এবং সময় সময় মতো একটু রেস্ট নিন। আজ আপনারা পর্যাপ্ত জল পান করুন, এতে আপনাদের শরীর যথেষ্ট হাইড্রেটেড থাকবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং বেগুনি। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে যদি ধারণ করতে পারেন তাহলে অতি উত্তম হয় এবং আজকের দিনে আপনারা কিন্তু ভালো ফলটাকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 3 এবং 7। প্রতিকার, প্রতিদিন সকালবেলায় স্নান করে উঠে সূর্যদেবকে জল অর্পণ করুন অর্ঘ্য দিয়ে। এতে আপনাদের সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনারা আজকের দিনে হনুমান চালিসা পাঠ করতে পারেন, এতে আপনারা কিন্তু ইতিবাচক শক্তি নিজেদের প্রতি আকর্ষণ ঘটাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষ উপকার পেয়ে থাকেন এবং আপনাদের লাইফস্টাইল আস্তে আস্তে উন্নতি ঘটতে থাকে, তাহলে আমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে 16 সেপ্টেম্বর 2025-এ হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 7টা বেজে 25 মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 9টা বেজে 2 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 2টো বেজে 40 মিনিটে আনুমানিক। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 53 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 5 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় যে ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 8টা বেজে 43 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 2টো বেজে 42 মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।